Hello everyone, good evening. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো ভালো আছো। আর আমি এই মাত্র একটু আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এই মুখ ধুয়ে এসেছি। ভাবলাম যে আজকে ভ্লগটা এখন থেকে স্টার্ট করি, কারণ সকাল থেকে ভ্লগটা স্টার্ট করা হয়নি। সকালে ডিউটিতেও গেছিলাম, তো আজকে দুপুরে 2টো পর্যন্ত কোম্পানি খোলা ছিল, তারপরে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ছুটি ছিল আজকে, সব জায়গায় ছুটি ছিল, আমাদেরই শুধু ছুটি দেয়নি, সেই জন্য আমাদের ওই হাফ টাইম পর্যন্ত হয়েছে। তো তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা স্টার্ট করা হয়নি, তো সেই জন্য আজকে এখন থেকে স্টার্ট করছি তোমাদের সকলকে সাথে করে নিয়ে। তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি এখন। তো চলো ব্লগটা স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারে। আজকে রাত্রেবেলা না আমাদের কিছু নিয়ম আছে, তো সেগুলোই আজকে করব। তো চলো তোমরা সবটা জানতে পারবে কি কি নিয়ম আছে, কি করতে হবে আজকে। আর কাল তো বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য আজকে কিছু কাজ আছে বাড়িতে, কিছু নিয়ম আছে, সবটা করব। তো চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, তাহলে অবশ্যই তোমরা সবটা জানতে পারবে। আমি এখন যাবো কিচেনের দিকেই যাচ্ছি আমি এখন। তো গাইস এই স্নান টান করে চলে এসেছি, একটু সিঁদুর পরবো, একটু টোনার লাগিয়ে নিলাম।
ওইটা আবার কোন টোনারটা?
তোমরা অনেকেই ভাবছো দিদিভাই মনে হচ্ছে পাগল হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলো আবার হচ্ছে স্নান করলো। তো আমি তখন বললাম কিচেনে যাচ্ছি, কিচেনে গেছিলাম, কিচেনটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান করে এই বেরিয়েছি, একটু সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিয়ে তারপরে হচ্ছে যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো আমি সিঁদুরটা পরে নিয়ে আসছি। তো সিঁদুর টিঁদুর পরে একেবারে রেডি হয়ে গেছি। আর চলো এখন আমি চলে যাই সোজা কিচেনে।
ভাত এখন লাস্টে করবো না? না না, চালটা
ভাত লাস্টের দিকে বসালে হবে।
চাল অনেকবার ধুতেই হবে।
সেদ্ধ হয়ে গেছে ভাই?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে।
তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি কি রান্না হচ্ছে এখন আর কেন রান্না হচ্ছে, সবটা অবশ্যই তোমাদেরকে বলবো।
এই তো দেখ।
আমরা সেদ্ধ হয়ে গেছে না?
এই দেখো।
হ্যাঁ, হাত দিও না, গরম। আর এইদিকে হচ্ছে তোমার ডাল সেদ্ধ। ডালের জল এতটা কম কেন?
অল্প দিচ্ছি।
এখানে এই যে আলু কাটা হয়েছে, এই আলুটা দিয়ে সোয়াবিন রান্না হবে। আর এখানে আলু কাটা রয়েছে, এটা দিয়ে আলু ভাজা করা হবে। এখানে কলা কাটা হয়েছে, এটাও হচ্ছে ভাজা হবে। আর এই যে এখানে আছে হচ্ছে ভেন্ডি, তোমার নারকেল, ভেন্ডি আর নারকেল কাটা রয়েছে, এগুলোও ভাজা হবে। তো চলো আমি সবটা যখন করছি তোমাদেরকে অবশ্যই সব কিছু দেখাবো, সাথে থাকো। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই সন্ধ্যাবেলা কেন এত কিছু কাটাকুটি করে নিয়েছে আর কেনই বা এত কিছু রান্না করছে। তো তোমাদেরকে বলি, আজকে হচ্ছে তোমার অরান্ধন। তো অরান্ধন আমাদের ঠিক নেই, কিন্তু ওই অরান্ধনের মতন কিছু নিয়ম আমাদের আছে, যেটা আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি যে হচ্ছে আজকের দিনে আমাদেরকে রান্না করে রাখতে হয়। আর অনেক কিছু রান্না করে আমাদের অবশ্য মানে নিরামিষ না, আঁশ আছে, কিন্তু যেহেতু কালকে মঙ্গলবার আর আমরা মঙ্গলবারই নিরামিষ খাই, সেই জন্য আমি পুরোটাই নিরামিষ করছি। আর এখানে কোনো মাছ টাছ কোনো কিছু নেই, কোনো কিছু ছোঁয়া রাখিনি, কারণ নিরামিষের দিন তো, সেই জন্য এত কিছু কেটে কুটে সব রেডি করেছি। আমাদের এরকম ডাল করতে হয় শুকনো করে, তারপরে অনেক রকমের ভাজাভুজি, তোমরা তো দেখলে কি কি কাটাকুটি করেছি। তো এইগুলো সবগুলোই কিন্তু এখন আমি ভাজবো। আর রাত্রেবেলা ভাতটা রান্না করে ভাতে জল ঢেলে রাখবো, মানে কালকে তো বিশ্বকর্মা পুজো, সাথে তোমার মনসা পুজো, আর আমার শ্বশুরবাড়িতে ওই মনসা পুজোটা আছে। আর ওই পুজোর জন্যে কিন্তু আমাদের বাড়িতে কালকে রান্না করা যাবে না, সেই জন্যেই আগের দিন রান্না করে রাখতে হয়। তো তোমরা অনেকে হয়তো ভাবছো যে অরান্ধন, না অরান্ধন কিন্তু নয়, অরান্ধন আমাদের নিয়মে নেই, কিন্তু আমাদের ওই বিশ্বকর্মা পুজোর দিন মনসা পুজো থাকে, সেই জন্য আমাদের রান্না করতে নেই, আগুন ধরাতে নেই, তো আগের দিন আমাদের রান্না করে রেখে দেয়। তো সেই কারণেই আমি স্নান টান করে এসেছি, এখন রান্না করব। আর সব কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, ভাই কেটে কুটে রেডি করে দিয়েছে, আর আমি এখন রান্না বসাবো। তোমাদের দাদাভাইও কিন্তু স্নান করেই এসেছে, দুজনেই স্নান টান করে নিয়েছি। কারণ কি বলতো, মনের মধ্যে খুঁতখুঁতি নিয়ে না কাজ করতে ভালো লাগে না, মনটা কেমন লাগছিল যে না স্নান টান না করে রান্না করব, কারণ দুপুরে তো আমি ডাল খেয়েছিলাম, একটা সবজি খেয়েছিলাম, ওটার মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া ছিল। তো এবার স্নান না করলে আমার যেন মনটা কেমন লাগছিল, এই কারণে আমি স্নানটা করে নিয়েছি। স্নান করে একবারে শুদ্ধ হয়ে মানে ধোয়া জামা কাপড় পরেই কিন্তু, মানে ধোয়া ধোয়া পরিষ্কার জামা কাপড়, মানে সার্ফ দিয়ে ধোয়া থাকবে এরকম জামা কাপড় পরে, পরিষ্কার জামা কাপড় পরেই রান্নাবান্না করতে হয়। তো আমি সেইভাবেই রেডি হয়ে এসেছি। আর সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছি। এদিকে মিক্সিটা করে নিচ্ছি, এটা তোমার ওই যে ডালের বড়া করব না, সেই কারণে। তো আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারছি না, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর আমার অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, কারণ এখন রান্না করতে করতে অনেক রাত হয়ে যাবে, হয়তো 10:30 11টা বেজে যেতে পারে রান্না করতে করতে। তো চলো আমি ঝটপট করে রান্নাটা করে ফেলি। আর তোমাদেরকে তো বলেই দিলাম কারণটা কী কারণে রান্না করছি, তো সাথে থাকো আর আশা করব ভিডিওটা তোমাদের আজকেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। কিছুক্ষণ আগে বাড়িতে ফোন করেছিলাম, ওইদিকে বাড়িতে মাও রান্না করছে, মাও বলল এরকম অনেক কিছু ভাজাভুজি রান্না অনেক কিছুই করছে। তারপরে আমার যাও রান্না করছে, সবাই মিলে বেশ ভালোই তোড়জোড় রান্না শুরু করে দিয়েছে। বাড়িতে থাকলে সবাই মিলে তো রান্না করতাম, কত আনন্দ করে একসঙ্গে অনেক আনন্দই হতো। কিন্তু বাড়িতে নেই তো কি হয়েছে, আমাদেরকেও সমস্ত নিয়ম পালন করতে হবে। কারণ এটা আমি মনে করি বাড়িতে থাকি না বলে যে নিয়মকানুনগুলো পালন করব না সেটা কখনোই নয়। সমস্ত নিয়ম যতটুকু পারবো অবশ্যই সবটা কিন্তু পালন করার আমি চেষ্টা করি। তোমরা যবে থেকে আমাকে দেখছো ভ্লগে, সেই থেকে কিন্তু দেখো যে আমি যতটুকু পারি সমস্ত নিয়মকানুন কিন্তু মেনে চলারই চেষ্টা করি, তাতে আমার সংসারেরই মঙ্গল হবে। আর এইদিকে আমি এই যে ডালের বড়াটা করব সেই জন্যে কিন্তু একটু লবণ আর জিরের গুঁড়ো দিলাম, একটু চিনিও দিয়ে দিয়েছি, আর একটু মানে তোমার রাইস পাউডার দিয়ে দিয়েছি অল্প করে, যাতে তোমার বড়াটা একটু মচমচে হয় সেই জন্যে। আর এইদিকে দেখো কলাটা ভাজা করতে বসিয়েছিলাম, তো সেই কলা ভাজাটাকে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এখনও অনেকটা বাকি আছে, সব এখনও হয়নি, এই যে বাকি যে কটা ছিল সেগুলোকে দিয়ে দিলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাই আবার ডালে ফোড়ন দিচ্ছিল। তো আমার কলা ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে নারকেলগুলোকে ভেজে নেব, আর এক এক করে আমি সমস্তটা ভাজবো। তো চলো তোমরা একটু সাথে থাকো, আর অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদেরকে welcome করা হয়নি, তো ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা তোমরা কন্টিনিউ করো, আশা করব তোমাদের ভালো লাগবে। তাহলে আজকে কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু একবার মুখে বলে দিই। রান্না হচ্ছে সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, মুগ ডাল শুকনো করে রান্না হচ্ছে, নারকেল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, সাথে ডালের বড়া আছে। আর ওই যে দেখছো আমড়াগুলো সেদ্ধ করে নামিয়ে রাখা হয়েছে, ওটা সবার লাস্টে করব, আমরা চাটনি করব। এই আমড়াগুলো জানো তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বাড়ি থেকে, তবে হ্যাঁ ওটা আমার ওই ভাই থাকে, ভাইয়ের বাড়ি থেকেই পাঠিয়েছে ভাইয়ের মা।
তো সেগুলো অনেক দিন ধরেই ফ্রিজে রাখা ছিল। আর এখনও আরেকটা জিনিস রাখা রয়েছে, সেটা হলো করমচা। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম করমচার চাটনি রান্না করে, আবার যেদিন করমচা রান্না করব সেদিন অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো করমচাটা রেখে দিয়েছি, কারণ একসঙ্গে এত চাটনি করলে খাওয়ার লোক তো নেই, আমরা তো এই কজন মানুষ। আর এই যে আমড়াগুলো দেখছো অনেকটা, পুরো এক গামলা চাটনি রান্না করলে তো পুরো এক কড়াই চাটনি রান্না হবে। তো চলো আমি ওটা সবার লাস্টে করব, সেটা অবশ্যই দেখাবো। আর এখন কিন্তু এই যে ডালের বড়াগুলো ভাজবো, সেই জন্য ডালের বড়া দিয়ে নিচ্ছি, এগুলোকে ভেজে নেব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি এদিকে ঝটপট করে রান্নাটা সেরে নিই। আর ওই সাইডে কিন্তু আমার জন্য ভাত বসিয়েছি, কারণ আমি হচ্ছে এই তো মানে নর্মাল চালের ভাত আমি খাচ্ছি না, আমি একটু ওই শ্যামা চালের ভাত খাচ্ছি। তো সেই কারণে ওই চালটা আমি এখন বসিয়ে দিয়েছি আমার জন্যে, কারণ ওয়েটটা কম করার জন্য অনেক চেষ্টা করছি। তো সেই কারণে আমার ডায়েটের যে দিদিভাইটা আমার ডায়েট মানে মেনটেন্স করছে, সেই দিদিভাইটা আমাকে বলে দিয়েছে যে তোমার ওই রাইসে কার্বোহাইড্রেট বেশি থাকে, তো সেই জন্য ওটাকে তুমি একটু কিছু দিনের জন্য স্কিপ করো, আর এই চালটা খাও, শ্যামা চালের ভাতটা খাও, তো সেটাই তোমার শরীরে অনেক প্রোটিনও থাকবে, আর কার্বোহাইড্রেটটা এর মধ্যে কিন্তু অনেক কম আছে, অনেক কম রয়েছে। তো মানে ডায়েটের জন্য এই রাইসটা কিন্তু সবথেকে ভালো। তো সেই কারণে সেটাই এখন খাচ্ছি কয়েকদিন ধরে, কারণ আমার তো ডায়েট চলছে সেই জন্য। তো আমি অল্প করেই সমস্ত কিছু খাই, ডায়েটের সেইভাবে হয়তো সবটা ফলো করতে পারি না, কারণ সবটা যদি সেইভাবে ফলো করতে পারতাম তাহলে এতদিনে আমার ওয়েটটা আরও কম হয়ে যেত। কারণ আমার হয়ে ওঠে না, জানো তো, সংসার প্লাস কোম্পানির কাজকর্ম প্লাস তোমার ইউটিউবের কাজ, এত কিছু সামলাতে পারি না আমি একসঙ্গে। আর এইদিকে পাপান দেখো কি করছে, ফ্রিজটা পরিষ্কার করছে। তো আমি ওকে বারণ করেছিলাম যে করতে হবে না, তাও দেখো ফ্রিজটা পরিষ্কার করছে। কারণ ওর যদি মনে হয় যে ও কোনো কিছু করবে, কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, ও সেটাই করে, ওকে বারণ করলেও ও শুনবে না। তো ওর মতন ও করছে, কোনো ব্যাপার না, আমি আর কিছু বলিনি ওকে। ওর পাপাও অনেকবার বলেছে বাবাই করিস না, বলছে না আমি যখন করব বলেছি করব। মানে ওর কাজের দিকে না ভীষণ মন, ছোটোবেলা থেকে ওর কাজের প্রতি ভীষণ আগ্রহ। এখন জানি না বড় হয়ে ও কেমন হবে, কিন্তু এখন তো ভীষণই আগ্রহ। তবে অনেকের আছে ছোটোবেলায় আগ্রহ থাকলেও বড় হলে সেই আগ্রহটা নষ্ট হয়ে যায়। তো আমার বাবান জানি না কেমন থাকবে। তো বন্ধুরা দেখো আজকে রান্না কি কি করেছি, এখনো সমস্তটা কমপ্লিট হয়নি, যেটুকু হয়েছে সেটুকু দেখাচ্ছি। এই যে এটা ডাল শুকনো শুকনো করে করা হয়েছে, এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, এখানে আছে তোমার নারকেল ভাজা, কলা ভাজা, এখানে আলু ভাজা আছে, এখানে ভেন্ডি ভাজা আছে, আর এই যে ডালের বড়া। তবে এগুলো কিন্তু ডালের বড়া সব নয়, এখনো ডালের বড়া অনেকটা আছে, তো সবগুলো হয়নি। আর এখনো আমরা চাটনিটাও এখনো রেডি হয়নি, তো সবটা রেডি করে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দেব, কিন্তু ভাবলাম যে এগুলো একবার দেখিয়ে দিই, সেই জন্য দেখিয়ে দিলাম। তো চলো এখন ভাতটা হচ্ছে আর ডালের বড়াটা হচ্ছে, চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
তো এদিকে আমড়ার চাটনিটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আজকে যে আমার বাড়িতে যে বিপদটা হয়েছিল সেটাই তোমাদের সংক্ষেপে বলি। বাবানের ভুলের জন্য সেই বিপদটা হয়েছে। বাবান দেশলাই মোমবাতি নিয়ে কিভাবে খেলা করছিল, ওকে বারণ করা হয় তবুও ও শোনে না। তো ওটা নিয়ে খেলতে খেলতেই আগুনটা লেগে যায়। আর আগুনটা লেগেছিল তোমার ওই যে নারকেলের ছোবড়া থাকে না, ছোবড়া কাটা ছিল 3 বস্তা, সেই ছোবড়ার মধ্যে বস্তায় লেগে গেছিলো। আর আগুনটা এতটাই লেগে গেছিলো যে পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তো ভগবান মাথার ওপরে আছে বলে আজকে আমার ছেলে মেয়েকে ফিরে পেয়েছি, বা তোমাদের দাদাভাইও ঠিক আছে। তবে পরে আমি তোমাদেরকে সবটা নেক্সট ভিডিওতে বলবো, আজকে অতটা বলতে পারলাম না কারণ আমার ভিডিওটা অলরেডি শেষের মুখে। তো চলো আমি এইটুকুই বললাম। ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছি, আর ভগবান একজন আছে মাথার ওপরে, ওনার জন্যেই বেঁচে গেছি, নয়তো আমার ছেলে মেয়ে আর তোমাদের দাদাভাই তিনজন কাউকে আমরা পেতাম না। শুধু এইটুকু বললাম, বাকিটা ভগবান আছে বলেই আমরা বেঁচে আছি। তো বন্ধুরা এই জাস্ট এই কিছুক্ষণ হলো রান্নাটা কমপ্লিট করে এসেছি, আর এখন একটু কাজ আছে সেগুলো করব। তো এই যে দেখো চাটনিটা, আমি তো চাটনিটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, ভাই করেছে লাস্টে চাটনিটা। বাহ কি সুন্দর, আহা কি সুন্দর, কি দারুণ আমড়ার চাটনি। এটা আমরা অনেক দিন ধরে খাবো, অনেক দিন ধরে খাবো। এটা আমরা গামলার মধ্যে ঢেলে ফ্রিজে স্টোর করে অনেক দিন ধরে খেতে পারবো। বাহ, এই ফ্রিজে রাখার দরকার আছে নাকি এটা?
ফ্রিজে রাখবো, নষ্ট হয়ে যাবে, পাতলা না।
তাই তো চলো দেখিয়ে দিলাম।
পাতলা না।
তো বন্ধুরা আজকে আমাদের কিসের জন্য রান্না হয়েছে কি বৃত্তান্ত সবটা তো তোমাদেরকে আমি বললাম। তো আজকের ভিডিওটা অনেকটাই অলরেডি বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর একটা ছোট্ট কমেন্ট করে দিও। আর অবশ্যই এইভাবে আমার পাশে থেকেও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে স্বাগত জানাবো আমি তোমাদের দিদিভাই বোন অনু। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।